shape সেই কথা বলার সাহস করে এবং সে এখনো পর্যন্ত তার পদে পদবহল আছে কি করে আপনারা যখন এখানে এত এত মানুষ আছেন আপনাদের কাছে আমার প্রশ্ন তাই কি তার পদে বহাল থাকতে পারে এই ইলেকশন যে তারা করবে ঠিকঠাক মতো এখানে প্রত্যেকটা রাজনৈতিক দল বসে আছে এখানে কার জীবনের নিরাপত্তা আছে কতটুকু তারা নিরাপত্তা নিশ্চিত করেছে তারা সেই প্রশ্নের জবাব দিক তারপর তারা তারপর তারা বলুক যে এই ইলেকশন তো আমরা চাই এবং এই ইলেকশন হবে আমাদের যে ভোট বিপ্লব সেটা হবে আওয়ামী লীগের সবচেয়ে বড় সেই বড়জন নিশ্চিত করে আগে আমাদের নিরাপত্তা এখানে যে সকল রাসায়নিক ঘর আছে তাদের নিরাপত্তার জন্য আপনারা কি করেছেন সেটা আমাদেরকে চাক্কুস ভাবে দেখাবেন এই দেশের সাংবাদিক এবং গোয়েন্দা সংস্থা কে কোথায় কখন কার সাথে কি করে এই সবকিছুর ফুটেজ তাদের কাছে থাকে কে কখন কোথায় গিয়ে কার সাথে প্রেম করে কে কোথায় কখন কার সাথে গিয়ে রাত কাটায় সবকিছু তাদের কাছে থাকে শুধু আমাদের একটাই প্রশ্ন খুনি যদি জাহান নামে থাকে জাহান নাম থেকে এনে আগে আমাদের সামনে দাঁড় করাইতে হবে তারপর আবার জাহান নামে যাবে আমরা আসলে কখনো ভাবি নাই যে উসমান ভাই থাক মানে উসমান ভাই এরকম আমাদের সাথে প্রোগ্রামে থাকবে না এবং ইনকিলাব মঞ্চের যেগুলো মেইন কথা সেগুলো আমাকে বা জাবের ভাইকে বলতে হবে আমরা সারা জীবন উসমান ভাইকে পেছন থেকে সাহায্য করেছি পাশে থেকেছি কিন্তু সবসময় আমাদের শক্তির জায়গা আমাদের আমাদের যে সাহসের জায়গা সেটা সব সময় উসমান ভাই ছিল উসমান ভাই আছে উসমান ভাই থাকবে আমাদের আজকে এখানে এসে যখন আমরা কথা বলছি আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই উসমান ভাইয়ের ঘটনাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা এই কথা বলার সাহস এই অডাসিটি নিব এবং আপনারা ভারতীয় আধিপত্যবাদ এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কথা বলার কারণে একটা মানুষ আজকে মৃত্যুর সাথে বাঞ্জা লড়ছে এবং তার ঘটনাকে আপনারা বিচ্ছিন্ন ঘটনা বলে উল্লেখ করতে পারবেন সেকেন্ডলি এই ইন্টারিম গভর্নমেন্ট কিছুদিন পরে আমাদের ইলেকশন সেই ইলেকশন যে তারা করবে ঠিকঠাক মতো যেখানে তারা বলছে উসমান হাদির ঘটনা একটা বিচ্ছিন্ন ঘটনা এখানে প্রত্যেকটা রাজনৈতিক দল বসে আছে এখানে কার জীবনের নিরাপত্তা আছে কতটুকু নিশ্চিত করেছে তারা সেই প্রশ্নের জবাব দিক তারপর তারা তারপর তারা বলুক যে এই ইলেকশন তো আমরা চাই এবং এই ইলেকশন হবে আমাদের যে ভোট বিপ্লব সেটা হবে আওয়ামী লীগের সবচেয়ে বড় পরাজয় সেই পরাজয় নিশ্চিত করে আগে আমাদের নিরাপত্তা এখানে যে সকল রাজনৈতিক দল আছে তাদের নিরাপত্তার জন্য আপনারা কি করেছেন সেটা আমাদেরকে চাক্ষুষভাবে দেখাবেন এবং একটা যেটা কথা আজকে আমার ভাই আহত হয়েছে প্রায় দিন তিন বাহাত্তর ঘন্টার বেশি সময় আমার ভাইকে বিদেশে যেতে হয়েছে আমরা কোনোদিন আসলে চিন্তা করি নাই যে ভাই এরকম নিস্তেজ অবস্থায় বিদেশে যাবে এবং আমাদেরকে চোখের পানি সহ তাকে বিদায় দিতে হবে আমাদের আমাদের আশ্বাস আমাদের বিশ্বাস ছিল যে ভাই রাষ্ট্রীয় সফরে এমপি হওয়ার পর বিদেশে যাবে আমরা তাদের কাছে বিভিন্ন জিনিস উপহার আনার জন্য তার কাছে আমরা হাসি মুখে চাইতাম আজকে আমার ভাইকে এভাবে বিদায় দিতে হয়েছে এখনো পর্যন্ত যে সকল অপরাধী এই অপরাধ সংঘটিত করেছে এবং খুব স্পষ্টভাবে একটা কথা আমরা ইনকিলাপ পঞ্চ থেকে জানাই এখানে কিন্তু কোনো একক বা দুইজন শুটার এখানে কিন্তু ইলভম না এখানে কিন্তু পুরো একটা পুরো সিন্ডিকেট কিন্তু সেই মদত কারা দিয়েছে কারা এখনও বিপ্লবী সরকার যে বিপ্লবী সরকার ইন্টারিম সরকার সেইখানে বসে এখনো গড়া হাসিনার বারবা সার্ভ করে সেটা আমাদের কাছে স্পষ্ট করতে হবে আমরা শুধু একজন শুটার তার বেওক তার শালিকা তার প্রেমিকা তাকে গ্রেপ্তার করেছে এইসবে আমরা সন্তুষ্ট নই আমরা পুরো সিন্ডিকেটকে জীবিত অবস্থায় গ্রেফতারকৃত এবং বিচারের আওতাদিন দেখতে চাই সেটা আমার ভাই সুস্থ হয়ে ওঠার আগেই এবং আরো একটা কথা যেটা আপনাদেরকে বলতে চাই বিভিন্ন সবাই আমাদেরকে রাষ্ট্রের তরফ থেকে জানানো হয় যে আপনাদের নিরাপত্তা ঝুঁকি আছে আপনারা সাবধানে থাকবেন আমরা কি এখন দুর্নীতি করে গাড়ি কিনবো বাড়ি কিনবো তারপর হচ্ছে নিজেদেরকে ঘরের ভিতর বন্দী করে রেখে নিরাপদ থাকবো নাকি আপনাদের দায়িত্ব আমাদের নিরাপত্তা নিশ্চিত করা সাথে আমরা যুক্ত হয়েছি ইনকিলাব মঞ্চ গঠন করেছি আমাদের একটাই পন্থা বাংলাদেশ পন্থা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ কোনো ভিন কোনো হেজিমনি বাংলাদেশে থাকতে পারবে না এটা তার সারা জীবনের সারা জীবনের সংগ্রাম ছিল সেই সংগ্রাম আপনারা যদি এটা চলমান রাখেন হাসনাদ ভাই একটু আগে বলে গেছে আমি আর মুখে বললাম না কথা হচ্ছে যে কোনো জায়গায় যেখানেই থাকবে তাদেরকে আমাদের হাতে পৌঁছাই দিতে হবে যারা অপরাধী আছে এই দেশের সাংবাদিক এবং গোয়েজনা সংস্থা কে কোথায় কখন কার সাথে কি করে এই সব কিছুর ফুটেজ তাদের কাছে থাকে কে কখন কোথায় গিয়ে কার সাথে প্রেম করে কে কোথায় কখন কার সাথে গিয়ে রাত কাটায় সব কিছু তাদের কাছে থাকে শুধু এখান থেকে স্পষ্ট বার্তা আমরা আমাদের যে সংগ্রাম সেটা আমরা চালিয়ে যাব ভাই সুস্থ হয়ে ফিরুক ভাই যদি আর জীবনে এখানে আসতেও না পারুক আমাদের সংগ্রাম থেকে আমরা অ্যাকচুয়াল পরিমাণ বিচ্ছুদা হব না এবং এই পুরো দায়িত্বটা আমি আপনাদের হাতে হস্তান্তর করে দিলাম আমার ভাইয়ের পক্ষ থেকে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশের যে কোনো আধিপত্যবাদ ফেসিবাদ আওয়ামী বিরোধী রাজনীতি সেটা আমরা আজীবন এইটার জন্য আমরা লড়ে যাব ইনশাআল্লাহ প্রিয় সঙ্গ